Joyguru. Ritayanee ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পবিত্র মকর সংক্রান্তি কাল গেল, তার প্রীতি শুভেচ্ছা ভালোবাসা।
টুপিটা খুলবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, থাক থাক, অসুবিধা কিছু নেই, আপনার যেরকম ভালো লাগে তাই করুন।
টুপিটা?
সবাইকে সাদর অভিনন্দন জানাই। দীর্ঘদিনের পরে আমরা ফিরে এসেছি, যদিও আজকে মাঘী স্নান, কারণ কালকেই গেছে মকর সংক্রান্তি, আজকে মাঘী স্নান। সাগরদ্বীপে প্রচুর মানুষের সমাগম হয়েছিল এবং পবিত্র স্নান করে সবাই ফিরছেন, কাল কিছু ফিরে গেছেন। এই অবসরে অনেক দিনের পরে পরমপিতার প্রচুর আশীর্বাদে আজকে রাহাদাকে পেয়েছি। রাহাদা প্রস্তুত থাকেন, কিন্তু আমি আমার ব্যক্তিগত কারণে আসতে পারিনি। সৌভাগ্য এসছি এবং এবারে ভাবছি সপ্তাহে তো একদিন অবশ্যই আমরা ইষ্ট প্রসঙ্গ করব, এরকম আমরা সিদ্ধান্ত নিয়েছি। তো যাই হোক, আজকে রাহাদাকে পেয়েছি, দীর্ঘায়িত না করে আমরা রাহাদার কাছ থেকে মহামূল্যবান ইষ্ট প্রসঙ্গ, ঠাকুরের কথা আমরা শুনবো, কিভাবে চলবো, কিভাবে চলতে হবে, ঠাকুর কি, কেমন কেমন কি ব্যাপার, সৎসঙ্গ কি, সমস্ত ব্যাপারে উনি ঠাকুরের দীর্ঘদিন, দীর্ঘ পঁচিশ বছর সঙ্গ সৎসঙ্গ ঠাকুরের সঙ্গ করেছেন। আজ ওনার বয়স প্রায় একশো এক বছর রানিং। শ্রদ্ধেয় রাহাদাকে আমার শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই। Joyguru রাহাদা, আপনার মহামূল্যবান ইষ্ট প্রসঙ্গ আমরা শুনব।
Joyguru. পরম পিতার রাতুল চরণে আমার সহস্র কোটি প্রণাম। সবাইকে আমি পরম পিতার রাতুল চরণে প্রণাম জানাচ্ছি। সবাই সুস্থ থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, সবাই সুখ শান্তির অধিকারী হন, তার অপার করুণা আপনারা লাভ করুন, এই আমার একান্ত প্রার্থনা। আজ অনেকদিন পরে আমরা এখানে বসছি, যদিও বয়সে একটা ইয়ে আছে, বয়স তো শতবর্ষ পার হয়ে গেছে, তবুও যতদিন থাকি তখন তাকে নিয়ে চলি, তাকে নিয়ে সব কিছু কথায় বার্তা চলায় ফেরায় করি, এটাই আনন্দ। এই আনন্দটা উপভোগ করার জন্যই আমি বসে থাকি। আগের মতো অত্যন্ত বাইরে চলাফেরাও করি না, কোথাও সৎসঙ্গ বেশি যেতে পারি না, কারণ বুঝতে পারছেন তো বয়সে একটা ইয়ে, তাছাড়া বাড়িতে সবসময় রেস্ট্রিক্টেড, কোথাও বেশি চলাফেরা করতেও দেয় না। মাঝে মাঝে শরীরটা একটু হয়, কী করবো, শরীরে তো হয় না। এই বিরাট শীত চলে গেল এইবার আমাদের এই সাগর মেলায়, সাগরের দিকে। যাই হোক, ওয়েদারটাও কোনো রকমের মাঝে মাঝে হয়, তাই শরীরটা একটু মাঝে মাঝে কেমন বয়স হলে হবে, এটাতে আর চিন্তা করি না, আর আমি ওদিকে লক্ষ্যও করি না। তিনি যেমন রাখবেন তেমনি থাকবো, তেমনি আপনাদের সঙ্গে আপনাদের সঙ্গে থাকতে পারলে এত আনন্দ, এত তৃপ্তি আমি যেন আর কোথাও পাই না। তাই সবাই মিলে ভাগ করে আজকে মকর সংক্রান্তি, ওই বাইরেতে কত লক্ষ লক্ষ লোক যাচ্ছে আসছে, তারা কত দূর দূরান্ত থেকে আসছে, তারা এখানে সমুদ্রে স্নান করছে, কপিলমুনি আশ্রমে পুজো দিচ্ছে, তাদের মতন তারা করছে, আমরা আমাদের মতনই করি সেই ইয়েতে।
হ্যাঁ। হ্যাঁ।
দেখেন কোথার থেকে আরম্ভ করবো কোথায় যাই না। আজ কয়েকদিন ধরে চিন্তা করছিলাম, গত গতকাল আর আজ এই দুটো দিন আমার জীবনের যেন একটা টার্নিং পয়েন্ট, সত্যি কথা বলতে একটা টার্নিং পয়েন্ট মনে পড়ছে জীবনে কয়েকটা সময় কয়েকটা টার্নিং পয়েন্ট।
হুম। হুম।
কারণ জীবনে প্রথম যে অবস্থায় ছিলাম তার থেকে চলে গেলাম আর এক অবস্থায়, সেখান থেকে একটা টার্নিং পয়েন্ট আসলো, আবার লেখাপড়া শুরু হলো, আবার পড়াশোনা করতে করলাম, করতে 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 সেখান থেকে আবার সেই গতানুগতিক জীবন থেকে, কারণ জানেন তো সংসার ত্যাগ করে যে বাইরে ঘোরাফেরা করেছি, এই যে আজকে কুম্ভ মেলার যে ইটি হচ্ছে এই তো দেখেছি, হ্যাঁ মহাকুম্ভ মেলায় এও দেখেছি, এ এলাহাবাদ, কারণ ঘুরেছি তো ভারতবর্ষের সর্বত্র, তা সব অভিজ্ঞতা কিছু কিছু আছে।
মহাকুম্ভ হয়ে আজকে একশো কত বছর। হ্যাঁ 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 হ্যাঁ
কারণ সেখানে কি হয় কেমন করে হয়, তখন বয়স কম ছিল, খুব আনন্দ ছিল, ফুর্তি করতাম, ওদের সঙ্গে ঘুরতাম, যেখানে যেখানে ওই সব বড় ইয়ে হতো যেতাম, সমস্ত ভারতবর্ষ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে আমি ঘুরেছি ওদের সঙ্গে থেকে।
একদম। হ্যাঁ ঠিক ঠিক। হুম।
সে একটা অভিজ্ঞতা। আবার যখন সংসারে এসে আবার পড়াশোনা শুরু করলাম, তার দয়াতে পড়াশোনা হলো, ইয়েটা হলো, চলতে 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 পরম পিতার অপার করুণা তিনি আমায় তার চরণে স্থান দিলেন। কেন সেও তো তার দয়া, হয়তো বাবা মার আশীর্বাদ, আপনাদের সবারই আশীর্বাদ, নাহলে কি আমি ছন্নছাড়া জীবন থেকে একটা মানে কি বলে শৃঙ্খলা জীবনের মধ্যে আসলাম যে ঠাকুরকে ধরার পরে।
ঠিক।
কেন জানি না আমাকে নিজে কষ্ট করতে হয়নি, তিনি দয়া করে আমাকে আস্তে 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 জীবনটাকে একটা সুষ্ঠুভাবে চলার একটা নজ দিলেন, মানে দীক্ষা হলো, জীবনটা একটা এক বিরাট একটা চেঞ্জ হয়ে গেল। আস্তে আস্তে কেমন করতে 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 ঠাকুর দিকে মন যাই হোক বললো, ছুটতাম সেই পাবনা, সেখানে কতবার ছুটেছি কলকাতা থেকে যাতায়াত করে, টান কেন জানি না দয়া করে তিনি আমাকে করে টেনে নিয়েছে।
হুম।
সত্যি কথা বলতে কি, তিনি না থাকলে আজ আমি এখানে এসে দাঁড়াতে পারতাম।
একদম। ঠিক ঠিক।
চললো, চলতে চলতে চলে গেলাম সেখানে, তারই জানি না তার ইচ্ছা, কোথায় ব্রহ্মদেশে সেখানে ঘুরলাম, ঘুরতে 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 সেখানে জানি একটা মায়ার মধ্যে আটকে গেলাম, কেন জানি না ওদের দেশের কালচার, ওদের দেশের ইয়ে যেন এটা আমার জন্য আমার পক্ষে নয়, তিনি বুঝলেন।
হ্যাঁ।
তাই আজকে মনে পড়ছে ওখান থেকে আসতে ইচ্ছে করতো না, কারণ সুখ শান্তি সত্যি কথা মানে সাময়িক যে ইয়েগুলো মানুষের, সেগুলো অনেক বেশ যথেষ্ট আনন্দ উপভোগ করেছে, করতামও।
হুম হুম।
বাড়িতে আসতে আর দেড় ভাগ হয়ে গেল, সব চলে আসলে না, কষ্ট টষ্ট গেলে, কিন্তু মা বাবা তারপর যেন একটা কর্তব্য আগে অত বুঝিনি, কেন ভিতরে ভিতরে ডাকতো, তুমি এই দুয়ে বসে একা একা এখানে উপভোগ করো, তারা কি কষ্ট করছে, কোথায় আছে, কেমন আছে, তুমি পুত্র পুত্র নরক থেকে উদ্ধার করা সে তোমার কাজ, তুমি তাদের জন্য কিছু করো, তাদের সেবা দাও, তাদের কিছু করো, তাদের কাছে থাকো।
হ্যাঁ হ্যাঁ।
তারা তো কিছু চায় না, কিন্তু তার কাছে থাকলেও তারা তো আনন্দ পায়। এই বোধটা কিন্তু আগে জানতাম না, কারণ বাইরে খেতাম, ঘুরতাম ঘুরতাম চললাম, মানে ভেগাবান্ডের মতন।
হুম হুম হুম। একদম একদম।
দীক্ষা নেওয়ার পর আস্তে আস্তে ভিতরে কে জায়গায় তুলল। বার্মাতে আসতে চাইছিলাম না, কেন জানি না হঠাৎ ঠাকুর পরম দুঃখ দয়া করে আমাকে এই আটকায় রাখলেন এই ইয়েতে ভারতবর্ষে। তখন সেই দুর্গাপুরের মতো জায়গা, মানে জঙ্গলের মধ্যে সেই আমাদের স্টিল প্ল্যান্ট তৈরি হতে লাগলো, সেইখানে প্রথমে আমি ওইখান থেকে ঠাকুরকে ধরে আস্তে আস্তে সুবিধা হলো, কাছেই Deoghar, ঘন ঘন যাতায়াত করতে সুযোগ হলো।
হুম হুম।
তিনি যেন টানতেন আমাকে, কেন জানি না, আমি ছন্ন ছাড়া মতো কী বলে এই মানে বাঁধা গরু আর ছাড়া গরু, আমি ছাড়া গরুর মতন ছুটে ছুটে বেড়াতাম এদিকে, আর তিনি যেন গলায় রশি বেঁধে আটকায় রাখতেন। এই জন্য শনিবার হলে কেন জানি না থাকতে থাকতে আমরা চলে যেতাম ঠাকুর বাড়িতে, আবার রবিবার রাত্রিবেলা চলে আসতাম।
আর টান, এক টান তার।
প্রত্যেক হ্যাঁ টান টান কেমন করে আস্তে আস্তে তিনি টেনে নিয়েছেন, আমি করি না, সত্যি তাই, তার অপার করুণা, তিনি আমাকে টেনে নিয়েছেন।
হ্যাঁ, একদম।
যে যখন যখন আমি ছুটতে চাইছি এদিকে সেদিকে আবার টেনে রেখেছেন, দড়িটা বেঁধে রেখেছেন।
হ্যাঁ
তাই সেই যে দড়ি বেঁধে রাখা, সেই অপার করুণা, তারপর আস্তে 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 করতে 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 তাই ভাবছিলাম যে দুর্গাপুরে আমি আসবো তো কোনো ভাবিই নেই, রেঙ্গুনি আমি চলে যাবো, সব সব আছে, সেখানে আমার যেতে হবে, অনেক কাজ ছিল, সেখানে কী করতে হবে, এইগুলো করতে হবে, কিন্তু ঠাকুর কায়দা করে আটকায় রাখলেন এখানে, আর যেতে দিলেন না, থাকলাম না। আস্তে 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 আজকে তাই মনে পড়ে ওই দিনটা, এই মকর সংক্রান্তির দিন আর তারপরের দিন, আজ থেকে নাইনটিন ফিফটি সেভেন ফিফটি সেভেনে
হ্যাঁ হ্যাঁ। হুম। সাতান্ন বছর।
এই রাত্রিবেলায় মানে এমন একটা ঘটনা ঘটলো আমার জীবনে যে না আর রেঙ্গুনে থাকবো না, কারণ আমাকে যেতেই হবে, কারণ বারবার গাম ঘুমোচ্ছি, বারবার স্বপ্নের মধ্যে জেগে উঠছি যে আমার মা বাবা তাদের কর্তব্য আছে, তুমি তার সন্তান, হ্যাঁ সমতান, তাকে দেখো, তার অবশ্য আমার আরও ভাইটাই আছে বা আরও ইয়ে আছে, কিন্তু তা না, তোমার কর্তব্য হিসাব করতে হবে।
কি
এই কর্তব্য জ্ঞান আগে আমার ছিল না, সব তিনি দয়া করে করেছেন।
মানে আজ থেকে সাতান্ন আটান্ন বছর আগের কথা বলছেন।
হ্যাঁ সাতান্ন সালে এই ইয়েতে, তারপরে যখন আসলাম সেই মনে আছে সিক্সথ এপ্রিল ওইখান থেকে প্লেনে উঠলাম, আর গেলাম না আবার আমার দেশে। ঠাকুর ডাকলেন। এইবার টান আস্তে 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 তার সঙ্গে ঘুরতে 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 আজকে দীক্ষা নেওয়ার পর থেকে ঠাকুরের শেষ দিন পর্যন্ত প্রায় পঁচিশ বছর আমি তার সুযোগ পেয়েছি, তার তার টান আরও আজ তাই মনে পড়ে দিনের পর দিন। তুমি তুমি আছো, আমি আছি, তুমি ছাড়া আমার জীবনে আর কিছুই নেই। এখন যদি কেউ বলে ঠাকুর সম্বন্ধে কিছু না, আমি কিছু বলতে পারি না। সব তার দয়া, তার দয়া সবাই পাবেন, সবাই পাবেন, কেউ বাদ যাবেন না। আর যারা পাই নেই তাদের জন্য চিন্তা করেন।
একদম।
কারণ ভাবতে পারছেন আপনি, ভাবতে পারছেন কত জন্ম জন্মান্তরের স্বীকৃতি না হলে তাকে পাওয়া যায় না।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই পায় না, সবাই পায় না।
তাই তো
সারা জীবন ধরে তার ওখানে থেকেছে, ঠাকুর বাড়িতে দেখেছে, ঠাকুরের ইয়ে দীক্ষা পায়নি না, অথচ ঠাকুর বাড়ি খাচ্ছে, ঠাকুর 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 দেখেছে, দীক্ষা নেয়নি।
পাইনি।
অত সস্তা নয় জন্ম জন্মান্তরের স্বীকৃতি। আজকে আপনার, আপনাকে বলছি যে আপনার আছে, আর ওই যে যেগুলো টুকটাক অ্যাক্সিডেন্ট হচ্ছে, এটা হচ্ছে, ওটা হচ্ছে, এগুলো কেটে যাচ্ছে।
হুম,
ভাবছেন এগুলো কেটে যাচ্ছে, তার দয়া, তার দয়া এটা।
তাই।
হ্যাঁ হ্যাঁ, তার দয়া কেটে, হ্যাঁ ডেফিনেট তার দয়া।
<laughs> ঠিক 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 ঠিক।
আমি এখন বুঝি যে হঠাৎ করে বেসানো ওইখানে যেমন আমরা আমার যাই কয়েকদিন আগে যাই অ্যাক্সিডেন্ট হলো, তো আমার ডাক্তার সেলাই টেলাই করলো টরলো, এটা আবার যাই হোক এটাই হলো এই বয়সে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর সুস্থ হয়ে গেছি, হ্যাঁ, পাটা কেটে গেছিল। সবাই যখন বলছে কেন হলো কী হলো, আমি চিন্তা করো না, এই আমার কেটে গেল অনেকটা, এই এমনি করে কেটে যাচ্ছে সমস্ত, এই এক জীবনেই কেটে যাবে। এই জন্য নাম করতে হবে, চলতে ফিরতে উঠতে উঠতে নাম করো। নামের কোনো প্রতিদ্বন্দ্বী নেই, নামের কোনো প্রতিদ্বন্দ্বী নেই।
বিকল্প নেই।
এই যে নাম সবাই তো পায় না, সবাই পায় না।
ঠিক।
আমি আপনার কাছে বলেছি, আমার এক কাকা সারা জীবন ধরে দুনিয়ার লোকেরা দীক্ষা দিয়ে আছে, দুনিয়ার লোকেরাই করছে, দুনিয়ার আজ না কাল, আজ না কাল, আজ না কাল, হ্যাঁ নেবো নেবো নেবো। সত্যি কথা বলতে কি, দেখেন বাড়ির সবাই দীক্ষা নিল, তিনি আর নেবো নেবো নেবো, অত বাড়ির তিনি আমাদের হেড তিনি হুমায়ুনে বাবা বহু লোকে তাদেরকে দীক্ষা দিয়েছে।
অথচ তিনি অন্য লোককে নিয়ে এসে বহু মানুষকে ঠাকুরের চরণে এনে আনলেন।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে সৎসঙ্গে দেবেন, কত আয়োজন টায়ন করে দিত, কত লোকের কী করে কী কোনো অসুবিধা না হয়, কী হয় না, ঠাকুরের প্রতি যা ওইখানে সৎসঙ্গে চলে যায়, ঘরে বসে আছে যা চলে, মানে কী করতো, অথচ দীক্ষা তিনি নিতেন না। তারপরে যখন অল অফ সাডেন তার একটা পেটে ধরা পড়লো যে, এবং বাধ্য হয়ে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করানো হলো। মেডিকেল কলেজে ভর্তি করে হঠাৎ জানো তুই আমি পাশে দাঁড়িয়ে আছি, বলছে এই কাছে এত, তারপরে অপারেশন হবে, তারপরে এই তুই আমার নামটা দিয়ে দে। তা আমি তখন আমার তো আমার পাঞ্জা নেই, তখন তো অল্প বয়স, আমি যে তুমি ভালো হও, ভালো হয়ে বাড়ি গিয়ে তার দীক্ষা দেবে।
হুম হুম
না কিনে না তা তুই যা পারিস তাই আমাকে দিয়ে দে, দেখ রে। সে জানে যে আমার বোধ হয় বুঝতে পারছে। তারপরে আমি এবার ভাবলাম যে কলকাতায় তো অনেক ঋত্বিক আছে, দেখি একজনকে ঋত্বিকে এই বেডের ভিতরে কোনো রকম নামটা দিয়ে দেওয়া যায় কি। সে বেরোলাম, যেখানে যেখানে ঋত্বিক থাকার সম্ভাবনা, যাদের নাম আমি জানি, গেলাম, কাউকে পেলাম, খুঁজে পেলাম না।
হুম হুম
তখন বেলা ওখান থেকে অপারেশন করবে, থিয়েটার ইয়েতে নিয়ে যাচ্ছে, অপারেশন থিয়েটারে। আমার দাদা ছিল সঙ্গে, দাদা হ্যাঁ তুমি দেখো আমি দেখে আসি, ঘোরাঘুরি করে পেলাম না। আমি ঘুরে ঘুরে বেলায় প্রায় দুটোর সময় আমি হসপিটাল ঢুকলাম।
হুম আচ্ছা।
দাদা বলছেন না সব শেষ। তখন তার মধ্যে তাকে অপারেশন থিয়েটারে নিয়ে গেছে, নিয়ে থিয়েটার তখনকার দিন এত ইয়ে নেই তো, ইমপ্রুভ নেই, অপারেশনের সঙ্গে সঙ্গে ডেড। দেখেন সারা জীবন ধরে ই করেও সে নাম পেল না। এইটাই আমি এক একটা এক্সাম্পল সবার কাছে বলি। সুতরাং যে যেখানে আছে দীক্ষাটা দিয়ে দেন, অন্তত না তার সঙ্গে যোগযুক্ত থাকুক, অন্তত একটা জন্ম এগিয়ে গেল, পরের জন্মে পেতে তার অসুবিধা হবে না, খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, বুঝলেন?
হুম হুম একদম।
কিন্তু সেই জন্যই ভাবি আমাদের কাছে অন্তত আমরা যারা সৎসঙ্গী, যারা ঠাকুরকে নিয়ে চলি, তারা জানি যে একজন সৎসঙ্গী সে যেমন লোক হোক না কেন, রাস্তার ঝাড়ুদার হোক, মেথর হোক, বা সমাজের উচ্চ স্তরের একজন গভর্নর হোক বা মন্ত্রী হোক বা এটা যাই হোক, এখনকার দিনে যারা খুব কী বলে সমাজের উচ্চ স্তরে বা বড় ব্যবসাদার হোক, তারাও যা আর রাস্তার ঝাড়ুদার তাই, এর প্রত্যেকটা সৎসঙ্গী সব চোখের সামনেই বাড়বে, কারণ সে আমার গুরু ভাই, সে আমার গুরু ভাই, হ্যাঁ আমরা এক ভাই, এক এক তার সঙ্গে যুক্ত, সেখানে ছোট বড় কেউ নেই।
হুম একদম একদম।
তাই ঠাকুর বোধহয় ওই আনন্দবাজারের ব্যবস্থা করেন। এই আনন্দবাজার বসে সব একসঙ্গে বসে খাই, একসঙ্গে যখন করে তখন বলছি, এই কিছুদিন আগে
হুম
এই নতুন আনন্দবাজার যেটা Deoghar হয়েছে, ওই আনন্দবাজারে খেতে বসছি, আমি পাশে বসে আছি, পাশে একজন আর একজন কোথার থেকে এসছেন, বলছে যে আমি উড়িষ্যার থেকে এসেছি।
হুম আচ্ছা।
উনি ওই কথা কথা বলছে, আমাকে বলছে আপনি, আমি তো রিটায়ার করেছি, এখন আর চাকরি বাকরি করতাম এরকম আর কি, আপনি?
হুম।
হ্যাঁ আমরা পাঞ্জা আছে, আমারও পাঞ্জা আছে আর কি। বলে কী কাজ করেন? ওই একটু রাজনীতি করি। কী করি? বলে হ্যাঁ উড়িষ্যার সরকারের ইয়েতে আমি একজন মন্ত্রী।
আচ্ছা।
পাশে বসে খাচ্ছে, দেখেন একজন মন্ত্রী আমার পাশে বসে খাচ্ছে, তার পাশে একজন আছে ওই বোধহয় কাজ টাজ করে টরে খায় টায়, এক লাইনে বসে খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই যে সমতান, সমতান, বুঝলেন? আজকে তিনি দেখালেন, তিনি তার সৎসঙ্গীদের সঙ্গে কোনো উঁচু নিচে নেই, বরং সবাই আমার গুরু ভাই, সকল আপনজন।
ঠিক।
কে বিপদে পড়লো, কোথায় আপদে পড়লো, তখন মন তৎক্ষণাৎ কেঁদে ওঠে। কিন্তু দেখা যায় যে অন্যজন তৎক্ষণাৎ কান্দে, কিন্তু তাই বলে ওই হয় না যে আমার গুরু ভাই কোথায় বিপদে পড়ছে, কোথায় কি হলো, তাই না? তাই না?
একদম।
তিনি আসেন, আমি এখন সত্যি তো প্রতিনিয়তই অনুভব করি। হ্যাঁ, যখন পড়ে গেলাম আর ওই রাস্তা সেদিনে কেটে কুটে গেল, সে রক্ত রক্ত পড়ছিল। যাই হোক, এই বয়সে ওরা ডাক্তার আনবে, এই আনবে, সরাসরি করছে, কেন হলো, কী হলো। তো একজন এসে বলছে আপনি ঠাকুর নিয়ে চলেন এরকম করে, আর আপনার এরকম ইয়ে হলো কেন? বলে এইটাই তো তিনি করেছেন, এটাকে আমি করেছি, তার ইচ্ছা। হয়তো আমি এর মধ্যে কোনো মঙ্গল আছে, এর মধ্যে কোনো মঙ্গল আছে, কে জানতো এর মঙ্গল আছে?
হ্যাঁ। <chuckles> ঠিক ঠিক।
বলে আপনি হাসছেন, হ্যাঁ, কারণ জানি তিনি তো মঙ্গলময়, এই আমার মঙ্গল এনে দিলেন, হয়তো কিছু একটা হতো বা ঘটতো, সূচের দাগ দিয়ে চলে গেল। হ্যাঁ, সবসময় মনে রাখবেন, যেটা এই নাম ধ্যান করলে কি হয় আর কি হয় না।
একদম।
তাই বলছে যে যেটা ফাল হয়ে বেরোতো সেটা সূচের দাগ লেগে। কারণ কি এখন বুঝতে পারছি, দুদিন আগে ওই রাস্তায় ঘুরছিলাম, ছোট একটা বাচ্চা ছেলে একটা বড় একটা সাইকেল নিয়ে সাইকেল চালা শিখছে, ছোট বাচ্চা। তা দেখি এই রাস্তাগুলো ওদিকে মাঠ, এদিকে মাঠ, ওদিকে ধানের ক্ষেত, এদিকে ধানের ক্ষেত। আমি রাস্তা দিয়ে আস্তে আস্তে হাঁটি কিছুটা, রোজ সকালে বিকেলে একটু হাঁটি ওই রাস্তায়, কিছু যাই আবার চলে আসি। কয়েকদিন কিন্তু কয়েকজনকে বলেছেন যে আপনি এরকম করবেন, এই রাস্তা ছেলেপেলেগুলো চলে এরকমভাবে, আর মা রাস্তা দিয়ে ওই ভ্যানগুলো চলে খুব জোরে, হ্যাঁ কীভাবে পাশ দিয়ে যাই আসি যাই, বয়স তো হয়েছে, সবাই নিষেধ করে আশেপাশের লোক, না বেরোনি ভালো। সেদিন একটা বাচ্চা ছেলে সাইকেল চালা শিখছে, বাচ্চা, হ্যাঁ, সে এমন করে এসে মানে আমার সামনে এসে পড়লো, ওইটা যদি আমার পড়তো তো আমার শুদ্ধ নিয়ে ফেলে দিত, একদম বিরাট একটা অ্যাক্সিডেন্ট হতো।
হ্যাঁ।
আমি কিন্তু তাদের কথা শুনি নাই।
একদম একদম।
তো যাতে এইগুলো না যাই বা এরকম করি, কারণ এই রাস্তায় দেখছেন তো খুব মানে দারুণ লোক চলাফেরা করে, দারুণ গাড়ি টাড়ি চলাচল করে এই আমার বাড়ির সামনে দিয়ে।
হুম হুম হুম।
তা বয়স হয়ে গেছে, মাথা মাথা টলে, এটা স্বাভাবিক। তো কি একটা হতো কে জানতো, কিন্তু অল্প মধ্যে চলে গেল। জানি তিনি করেন, তিনি ছাড়া আমাদের কোনো নেই, যা কিছু ঘটেছে সব তিনি ঘটান, আমাদের কিছু করার আছে? কিছু করার নেই।
ঠিক।
দয়াল তোমার অপার করুণা, মানে তুমি যুগে যুগে আইসো, যুগে যুগে তুমি করো, আমার মতন লোককে মানে অপান্থ সত্যি যে কোথায় চলে যেতাম কে জানতো, কে কোথায়। আজকে এত বছর বসে তোমাকে নিয়ে চলি, তোমার কথা বলতে গিয়ে কি আনন্দ পাই, আহা, যেন মনে হয় যেন তুমি আসো। আমি সত্যি নিয়তেই চোখে দেখতে পাই তাকে, কেন জানি না। আমি যখন নাম করতে বসি, সত্যি কথা বলতে কি, আমি প্রত্যেকটা সিন জীবন্ত অবস্থা তাকে দেখতে পাই।
তাই।
তিনি হ্যাঁ হ্যাঁ, ও অনেক ঘটনা মনে পড়ে তো, না পঁচিশটা বছর তো, পঁচিশ বছর তো বহুবার তার সঙ্গে করছি, কালসা বসছি অনেক দিন, দিনের পর দিনও তার ওখানে বসে বসে ই করছি, কত কথা মনে পড়ে, কত লোকের কত কিছু দেখেছি, সেইতে সেই সিনগুলো যখন ভেসে আসে, সেই তো।
হুম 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 হুম
অবশ্য একটা কথা আছে, জীবন তো সদ্গুরু পাওয়া, এ জন্ম জন্ম সব কিছু। কারণ আমি যা বলছি এটা আমার কথাগুলো আপনার কাছে ই করতে একটু ইয়ে হচ্ছে, কিন্তু আমি চোখের মধ্যে দেখতে পাচ্ছি না এক মানে এই ওই ঘটেছিল, এই ঘটেছিল, এই ঘটেছিল, সেটা আপনি দেখতে পাচ্ছেন না, এইখানটার ডিফারেন্সটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে নাম করলে তিনি আসেন, সর্বত্রই আসেন।
হ্যাঁ।
নামে কি হয় আর কি না হয়, ঠাকুর বলছেন, ঠাকুর কি হয় না, এই যে এই যে আছে ঠাকুরের জামাই, বড় জামাই তো সুদাম সুদাম জিজ্ঞাসা যে ঠাকুর নাম করলে নাকি রোগ সারে, এই ব্যাখ্যাটা কি?
হুম হুম
বলে দেখো, মানুষ যদি লিবিওটিক আর্জ নিয়ে, মানে কি বলে সুরত এর যে আকুতি, সেই আকুতিটি নিয়ে যদি সে নাম করে, লিবিওটিক আর্জ নিয়ে সে যদি নাম করে, তার নাম করতে করতে তার মধ্যে একটা ভাইটাল ফোর্স ক্রিয়েট করে, হ্যাঁ, জীবন শক্তির সৃষ্টি হয়,
হুম একদম একদম একদম।
বুঝলেন তো? নাম করতে নাম করতে ক্রিয়েটিভ ফোর্স সৃষ্টি হয়, সেইটাই গিয়ে সেখন যত বেশি তুমি করছো নাম ঘন ঘন করতে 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 সেটা আর বাড়তে লাগে, ক্রিয়েটিভ ফোর্স মানে কি বলে ওটাকে, যেটা
জীবনী শক্তি।
ইয়ে করে আর কি, মানে সুস্থ করে তোলে আর কি।
হুম
তা সেই একটা ক্রিয়েটিভ ফোর্স মানে শক্তি তৈরি হচ্ছে, সেই শক্তিটা এমন বাড়ছে, বাড়তে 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 সেটা শরীরের ভিতর সমস্ত নার্ভ টার্ভগুলো সেন্সিটিভ হতে আরম্ভ করে। করতে করতে এখন দেখা যাচ্ছে সেটা কোথায় দাঁড়াবে, সেই শক্তিটা, সেই এনার্জিটা, সেই এটা তাপটা সে তখন নির্গত হতে আরম্ভ করে। চলছে চলছে, কোথায় দাঁড়াবে? যেখানে যেখানে শরীর যে জায়গাটা ক্ষত হয়ে গেছে, সাপোজ আপনি অনেক দিন কাশি করতে করতে কোনো একটা জায়গায় ক্ষত হয়ে গেছে, কিংবা একটা নিউমোনিয়া হয়ে কোনো একটা জায়গায় আপনার ই হয়ে গেছে, শরীরে জ্বর হয়েছে, সর্দি হয়েছে, কোনো একটা জায়গায় ক্ষত হওয়ার জন্যই তো হয়েছে, সর্দি জ্বর হলো বা সর্দি হলো, নিউমোনিয়া, যে কোনো একটা হলো, তখন করছে কি ওই জায়গায় যেয়ে সেখানে গিয়ে সেই ফোর্সটা গিয়ে ওইখানে গিয়ে ঢুকতে আরম্ভ করে।
হুম হুম
ঢুকে করতে করতে যেগুলো নষ্ট হয়ে গেছে যে নার্ভ টার্ভগুলো, সেগুলো আবার সেন্সিটিভ হতে আরম্ভ করে। দাদা আপনি করছেন তো নাম করতে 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 শক্তিটা যাচ্ছে ওখানে যাচ্ছে, যেটা পরিপূর্ণ হয়ে যাচ্ছে। এই জন্যেই নাম করতে করতে যদি আপনি কার গায়ে হাত দিয়ে নাম করেন, দেখেন আপনার গায়ের যে শক্তিটা, ক্রিয়েটিভ ফোর্স যেটা সৃষ্টি হচ্ছে, সেটা গিয়ে ওই আঙুলের উপর দিয়ে গিয়ে তার শরীরে ঢুকে। সেই জন্য কোনো কাউকে দেখতে গেলেন বা কি করতে গেলেন, গায়ে হাত দিয়ে রাধাস্বামী যাই হোক ঠাকুরের নাম করবেন, খুব করে নাম করেন, হ্যাঁ নাম করবেন, দেখবেন ইয়ে। আমি অনেকবার অনেক গল্প করেছি মানে ইয়েতে, আমি তখন রেঙ্গুনে থাকি, এক স্কুলে টিচারি করি, ওই সৎসঙ্গের একটা ঘর ছিল, সেই ঘরে থাকতাম, খেতাম খেতাম। তা ওখানকার অনেকের ধারণা ওরা তো ওখানে ঠাকুরকে দেখি নাই বা ঠাকুর সঙ্গ করিনি, যুদ্ধের সময় আটকে ছিল এটা, তাই আমাকে পেয়ে টেয়ে ওরা খুব খুব খুশি হতো বা ইয়ে হতো, আমাকে দেখে মনে করতো যে আমি যেন ঠাকুরের খুব কাছের লোক।
হুম।
কিন্তু আমি তো এমন করতাম তো চলতে করতাম, একটু ভাব টাব দেখাতাম, বয়স কম, মানে অতিরিক্ত কিছু দেখাতাম টাতাম, যেটা সত্যি সত্যি আমার ভিতর চেনে।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
হঠাৎ একদিন আমি স্কুলে যাব, বেরোচ্ছি, সেটা দরজা এসে আমার পা জড়ায়, একটা সেলুনে কাজ করে, সেলুন আছে তার, সে এসে আমাকে জড়ায় ধরছে, দাদা আমার ঘরে চলেন, আমার ছেলেটা বাঁচবে না, আপনি একটু আমার ঘরে চলেন, যে একটু দেখা আমার ছেলেটাকে একটু বাঁচায় দেন।
হ্যাঁ। হুম হুম।
আমি, আমি কি বাঁচাই দেবো, আমি তো ডাক্তারও না কিছু না, কিন্তু আমি তো জানি আমাকে, না না আমি, আমি কি স্কুল যাবো, পরে স্কুল দেখার সময় যাই দেখো, না দাদা আমার ছেলে বাঁচবে না।
হ্যাঁ।
কে প্রায় আট নয় মাস কি বছর খানেক বয়স হয়েছে, একমাত্র ছেলে।
সেলুনের কাছে গরু গরিব মানুষ, আপনি চলেন, how how করে কাঁদতে আরম্ভ করছে। আমি যাই, চলেন যাই, আমিও যাই। যে দেখি তার বউ কোলে নিয়ে কাঁদছে, দাদা বাজমা চোখ টোক মেলতে পারছে না। ডাক্তার ওই বাচ্চার ডাক্তার আনছে, বলে গেছে ওষুধ থাকে, আমার আর করার কিছু নেই। সেইটাই
মানে ডাক্তার জবাব দিয়ে দিয়েছে।
চলো দুটো খেয়ে নেবেন, খেয়ে এসে আস্তে আস্তে বসে বসে গল্প করবেন।
আমার করার কিছু নেই, এই থাকলো ওষুধ দেখে। তখন আমি কী করলাম, আমাকে ছাড়া পারতেন না, জড়ায় ধরছে, একটা দাদাকে বাঁচায় দিয়ে যান,
দশটা বেজে খেতে চলো, খেয়ে এসে বসে বসে দুজনে গল্প করবেন।
নিচে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এইখানে অত সব।
আচ্ছা, এই আমি ওই কথাটা বলে যাচ্ছি।
হুম হুম।
হ্যাঁ, তারপরে কী করবো যে এরকম, আচ্ছা তা ঠিক আছে, আমাদের উপায় নেই, কী করে বসে নাম করতে আরম্ভ করবো শুয়ে শুয়ে, আর তোমরা সবাই তিনজন বসে শুয়ে শুয়ে নাম করো।
আচ্ছা ঠিক আছে, আসো আস্তে আস্তে।
নাম করতে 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 আমরা এখন করি নেই এরকম, হঠাৎ দেখি কি সেই কিছুক্ষণ পরে আমার গাটা ঘেমে গেছে, হঠাৎ দেখি কি চোখটা এরকম করছে বাচ্চা, বাড়ি কি তিনজনে বসে শুয়ে শুয়ে নাম করছে।
আচ্ছা।
তা শোনা আছে আমার কথা, শুনেছি এরকম হয়, করলাম, করতে করতে নাম হয় কেন কি হ্যাঁ হ্যাঁ কেন কেঁদে উঠেছে। আমি এই ঠাকুরের ওই তুমি ওষুধটা দাও, ডাক্তার যে ওষুধ দিয়ে এই দাও। তাহলে আরে আমি তাহলে স্কুলে যাই, যাওয়ার সময় তোমাকে দেখে যাও, বুঝলে তো, খুব করে নাম করো সেইতে। তারপরে আমি একটু রাস্তায় যাচ্ছি আর ঠাকুরের নাম করছি, ঠাকুর তুমি ওকেই করো ওকেই করো, কারণ আমার তো উপায় নেই, বেগ ধরে কতদিন চলে সেইতে। তারপরে গেলে করতে করতে স্কুলে আসার পর দেখি বেশ তাকত হয়েছে, ডাক্তার এসছে, ওষুধ বাঁচায় দিছে, ঠিক আছে। এই আমার একটা অভিজ্ঞতা, বুঝলেন তো, হয় কেন খুব করে নাম করতে হয়, আর নামের যে এক্সেন্সিভ ইয়েটা হয়, এনার্জিটা তৈরি হয়, ক্রিয়েটিভ ফোর্সটা, সেটা অন্যের শরীরে ঢোকে।
হ্যাঁ।
চলেন খেয়ে টিয়ে এসে তারপরে আবার করবো যাবে।
হুম হুম।
আমরা এখানে একটা গাপ রেখে আছি।
আসেন, Joyguru.
তাহলে ঠিক আছে, সে আবার যখন হবে তখন শুরু হবে।
হ্যাঁ আজকে, হ্যাঁ আজ আজ হ্যাঁ আজকে এখানে এখানে হ্যাঁ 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 পরম পিতার রাতুল চরণে সকল মঙ্গল কামনা করি।
এখন এই পর্যন্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে আর করে লাভ নেই, আবার আগামীকাল বা হবে।
আমরা মাঝে মাঝে বসবো, চেষ্টা করব আপনাদের সঙ্গে, দেখা যাক কী হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠাকুরকে নিয়ে চলা, সবাই ঠাকুরকে নিয়ে চলুন, সবাই সুখে থাকবেন, সবাই শান্তি থাকবেন, আনন্দ পাবেন, ঘাবড়াবেন না। আপদ বিপদ আসতে পারে, আমাদের কর্মফল, ওগুলো কেটে যাচ্ছে, ভাবনাগুলো কেটে যাচ্ছে, কোনো চিন্তা করবেন না, তিনি আছেন, থাকবেন, আমরা সবসময়।
হুম হুম হুম।
পরম পিতার রাতুল সবার মঙ্গল কামনা করি। আজ প্রথম দিন, সবাই সুখ শান্তির অধিকারী হন।
দু হাজার পঁচিশ সালের আজ প্রথম দিন, দু হাজার পঁচিশ সালে আজ প্রথম করলাম।
জয়। হ্যাঁ হ্যাঁ প্রথম চেষ্টা করব আমরা বসতে, যদি আপনাদের সবারই আশীর্বাদ আমরা পাই, সব ঠাকুরের আশীর্বাদ তো আছে, আপনাদেরও আশীর্বাদ আমাদের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সপ্তাহে একবার তো বসবোই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। জয়।
Joyguru, Joyguru.
Joy Guru,
আর একটা কথা বলি, আজকে প্রথমেই সেরে নিই, রাহাদাকে আমরা বা আমি শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানাই। খুব ভালো লাগলো ইষ্ট প্রসঙ্গ। তো এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, আমরা ইষ্ট প্রসঙ্গ করি গভীর বিশ্বাসে এবং তার ফলও পেয়েছি। আমরা যখন কন্টিনিউয়াসলি ইষ্ট প্রসঙ্গ করতাম, আমাদের তেমন বাধাবিঘ্ন খুব একটা হতো না। এখন যে কোনো কারণে ইষ্ট প্রসঙ্গ এখন করতে পারি না। তা তার পরম দয়াল, ওই রাহাদারও একটা অ্যাক্সিডেন্ট হলো, আমারও পরপর দু দুটো অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু তার দয়া এটা কেটে যাওয়া, অর্থাৎ অনেক বড় একটা কিছু ছিল সেটা হালকার উপর দিয়ে চলে যাওয়া। কিন্তু সবিশেষে বলি যে ইষ্ট প্রসঙ্গ করলে তিনি উপস্থিত থাকেন এবং যখন শোনেন কেউ, তাতেও তার মঙ্গল হয়। এটা শাস্ত্রেও বলা আছে, ঠাকুরও বলেছেন। তাই আমরা ইষ্ট প্রসঙ্গ করব, আপনারা অনলাইনে শুনবেন, আসবেন, দেখবেন প্রত্যেকেরই প্রতি প্রত্যেকেরই মঙ্গল হবে। আর রাহাদা যেটা বললেন সেটা অক্ষরে অক্ষরে আমরা পালন করব, যে নামময় হয়ে উঠব, নামে কি না হয়। আর রাহাদা তো বুঝতে পেরেছেন একশো এক বছরের অভিজ্ঞতা, এবং তিনি সবসময় নামময় হয়ে থাকেন, তার কথা ভ্রান্ত হতে পারে না। তা আমরা রাহাদার ইষ্ট প্রসঙ্গ শুনবো কন্টিনিউয়াসলি, আর দয়া করে তিনি ইষ্ট প্রসঙ্গ করছেন। পুনরায় রাহাদাকে প্রণাম জানিয়ে, আর আপনারা যারা যারা শুনছেন এবং যারা শুনতে পারছেন না পরে শুনবেন, সবার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আজ এই পর্যন্ত। Joyguru, বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম। জয় হুম হুম।
ঠিক আছে, আজ এই পর্যন্ত থাকলো।